আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। শিমুল আজ চলে আসলাম আপনার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর আপনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero one nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar Jalluhati Chowrasta.
ভাই আজকে আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই শোনেন, কোয়ালিটি হইলে একটু ভালো দাম, কিছু বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
আর কোয়ালিটি ছাড়া তো ওগুলোর ভ্যালু নাই কিছু।
কম দাম। আচ্ছা, আপনার কাছে কি সবসময় কোয়ালিটি ফুল দাম, মানে কোয়ালিটি ছাড়া কিনে না, কোয়ালিটি ছাড়া বেচানো না নাকি ভাই?
আমি কোয়ালিটি ছাড়া কিনি না, এই যে পঁচিশশো পনেরোশো টাকা। না না, আমি একটা মানুষে ভাই কবুতর নিয়ে ডিম বাচ্চা না করলে
তাহলে কি আল্লাহর নামটা শুরু করতেন ভিডিওটা? ভাই আপনি মূলত কবুতর কোন জায়গাতে কিনে আনেন?
আমি ফার্মে ছাড়া অনেক কবুতর কিনি না ভাই।
কোনো হাট বাজারতে আনেন না?
না না, হাট বাজার যাওয়া ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে কি শুরু করে দেবেন ইনশাল্লাহ?
আচ্ছা,
তো ইনশাল্লাহ শুরু করি। প্রথম ইনশাল্লাহ কালো একটা মুন্ডিয়ান আট পরের একটা কবুতর, একটা আট পরের কবুতর কোয়ালিটি করতে এই নটা রানিং না, মাদিরে আট পর না?
আর নটটা রানিং, হুম, মাদির আট পরের। হ্যাঁ
আচ্ছা, এই জোড়াগুলা কি আপনি কি করতে চাচ্ছেন ভাই আপনি?
ভাই, এটা তো হাই কোয়ালিটি মাল, কি কিছু বুঝছেন?
জি ভাই, জি ভাই, জি।
এগুলো একটু রেট বেশি পড়বো ভাই।
আচ্ছা
আচ্ছা, যার লাগে ওই ফোন দেবো, বাজে কমেন্ট দিয়ে লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেকে লেখে অনেক কিছু, ওইটা আমার আসা যায় না। আমার জিনিস ভালো হইলে লিবই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা
কিন্তু যার পছন্দ হইব ওই ফোন দেবো, আলোচনার সাপেক্ষে মানে দিয়ে দেবো, এই আর কি।
আলোচনা সদস্য এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ, আর যারা বাজে কমেন্ট করে অগো আমারে মাল কিনে দিতে কইেন, কম দামে পাইলে লাখ লাখ টাকার কবুতর কিনবো।
হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা একটু বার করেন তো, ডিসপ্লেতে দেখাই। মনির ভাই, এই কবুতরটা ভাই এত সুন্দর কবুতর আপনি কই কালেকশন করেন ভাই, কেমনে কি?
ভাই, এটি টাকা দিয়ে আনতে হয়েছে, বুঝেন না? এটি কম টাকা কি দিব?
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি জিনিস দেখেন না, ওর ওর ইয়ারটা দেখেন, সুতে উড়ালে ফার্স্ট হইব।
ফার্স্ট হইব, কোনো ফেলের কোনো চান্স নাই।
হ্যাঁ, ফেলের কোনো চান্স নাই নর্মালি ভাই।
আচ্ছা, কেমনে কি এই জোড়াটা ভাই?
এটি দামাদামি দিব না ভাই, যার লাগবে ওই ফোন দিব, যার পছন্দ হয় ওই ফোন দিব।
মানে আলোচনা, হ্যাঁ ফোন দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ, ফোন দিলে কম বেশি আমি দিব।
আচ্ছা ইনশাল্লাহ। দেখেন এই হাড়িতে যেটা উঠছে এটা নর না মাদি ভাই?
ওইটা নর
এটা নটটা, হাড়িতে নটটা, এটা মাদি না?
না, এটা নর, ওইটা মাদি।
সরি, এটা একটা জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া, হাড়িরটা মাদি আর এই পাশেরটা নর।
এটা আলোচনা থাকবো। আচ্ছা, তাহলে এই জোড়া কি সম্পূর্ণ আলোচনা হবে কি ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা যার পছন্দ হইব ওই ফোনে ফোন দিতে, ওই ফোন না, দাম লিয়ে কোনো ব্যাপার না
ইনশাল্লাহ। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন, দাম থাকবে, দাম নিয়ে কোনো ব্যাপার না নাকি ভাই? ইনশাল্লাহ। দর্শক দেখেন আপনারা সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে। ভাই কবুতরের সাইজ করে দেন ভাই, যারা চিনবেন ভাই তারাই নেবে ভাই। নিচে ছাড়েন তো একটু ভাই কবুতরটা ভাই। আসলে আমরা এই কবুতরের নিচে ছেড়ে দেখাবো আপনাদের সরাসরি ইনশাল্লাহ। এই জায়গায় ছাড়েন, এই জায়গায়, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ
ভাই। ওর বৈশিষ্ট্য দেখেন ভাই, দেখেন না একটু,
মাশাআল্লাহ, পুরো টানা না ভাই?
ওর লেঞ্জার পাক পাক না, যদি একটু এদিক ওদিক অহে কবুতর রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা না ভাই ইনশাআল্লাহ।
আলোচনা আপনি দেখেন না, এরকম একজোড়া কবুতর কয়জনের ভিডিও দেন,
বাইরে ভাই এই কোয়ালিটির কবুতর ভাই পাওয়াটা এত সহজ না ভাই, দেখেন মাশাআল্লাহ, মোটা মোটা না ভাই?
আর পাগুলা দেখেন না কি মোটা, কবুতরের স্টাইল এসে পা মোটা থাকতে হইব, শুকিং না, না ওটা শুকিং না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অরিজিনাল শৌখিন না ভাই?
আপনি লেঞ্জার পাক দেখেন, এটা মাদি, এটা নর, এই যে এটা নর, বুঝছেন?
এটা নর, ওইটা নর না? একটু আলাদা দেন ভাই নরটা। ঠিক আছে, ওকে। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
ভাই রে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ
একশো একশো কোয়ালিটি। আপনি মনে হয় এরকম একজোড়া ভিডিও করেন না,
মাশাআল্লাহ।
দেখছেন?
হুম মনে ভাই আফসান গ্রিজেল মুন্ডিয়ান কি ডিম পারছে ভাই?
ডিম পারছে ভাই দুইটা,
কয়টা? দুইটা কমপ্লিট করছে কবে ভাই? কালকে দেন ভাই।
আমি কালকে বসাইছি ডিম।
আচ্ছা এটা কি নর না মাদি? না নরটা না, এটা মাদিরা ভাই।
এটা নর ভাই। হ্যাঁ নরটা। হ্যাঁ
মাদিরা একটু বার করেন তো ভাই ডিমের দিকে। আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর যারা চিনবেন, এই যে দুইটা ডিম কমপ্লিট করা অলরেডি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাদি অলরেডি আবার হারিতে উঠতেছে, ফালদি ফালদি আর দিতে কেন ভাই, মানে ডিম এক সেকেন্ড হলেও ফাঁকা নাই না না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা এটা কি অবস্থা ভাই? আলোচনা সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা মনির ভাইকে চিনেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাই এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। মনির ভাই এটা কি কবুতর ভাই?
গুন্ডি ডেট ভাই,
বনেট কি রানিং জোড়া ভাই?
রানিং, সব রানিং। দুই আমার কাছে পাঁচ পিস আছে।
আচ্ছা একটু পাঁচ পিস ভাই একসাথে একটু দেয় দর্শকরে ভাই, এক জোড়া এক জোড়া না?
না একসাথে দেখাম না, জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা এই জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই নয় হাজার টাকা, যান পাঁচশো টাকা ছাড়, আট হাজার পাঁচশো টাকা।
একদম তাহলে কত হলো? আট হাজার পাঁচশো টাকা। সদস্য এই বন্ডিনের পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। এগুলা ভাই কোয়ালিটি ফুল নাকি ভাই?
একশো একশো করে ঠোঁটেই দেখা যায় না, দেখেন না।
মাশাআল্লাহ দর্শক দেখেন দাম রাখবেন কত ভাই? এটা নর না মাদি? এটা এটা নর।
এটা বাদে
একদম কত ভাই?
আট হাজার পাঁচশো টাকা
ফিক্সড প্রাইস। আচ্ছা এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটু লাড়াচাড়া দেন না ভাই।
ভাই। এগুলো ছাড়া আছে যে পালছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা তাহলে ভাই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক যাদের লাগবে তারা কালেকশন করবেন, যারা চিনবেন জানবেন, যারা বুঝবেন তারাই নেবেন ভাই, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন।
এটা ছাড়া আছে, কালকে আনছি রাত্রে ভাই, বিক্রমপুরতে যাইয়া, বুঝছেন?
আচ্ছা
এটা ভয় পায়
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ।
আপনি ঠোঁটগুলা দেখছেন কত ছোট ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রথম জোড়া এসে দ্বিতীয় জোড়া।
আগে এক জোড়া দেখাইছেন না?
হ্যাঁ, দুই জোড়া যদি কেউ এক লাগে নেয় একটু কমিশন আছে।
আচ্ছা আগে এক জোড়া দেখাইছে, হ্যাঁ মানে একটু কমে রাখবেন না?
হ্যাঁ,
দুই জোড়া যদি কেউ একসাথে নেয় তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা, এই পেয়ারটা কত ভাই?
এবার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো,
সাত হাজার পাঁচশো। একটা রাখবেন একদম আট হাজার পাঁচশো, একটা রাখবেন একদম সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
যার যেভাবে মন চায়। আর একসাথে নিলে একটু ডিসকাউন্ট থাকবে, আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলার সুযোগ থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে মানে একটু কমিশন পাইবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এটা নর না ভাই না মাদি?
হ্যাঁ, ওটা নর, এটা মানে
নর মাদি মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, তো একসাথে দাঁড় করে
ঠোঁট দেখবেন, এটির এটির কোয়ালিটি হয়েছে ঠোঁট, ঠোঁট বড় হলে চলবো না, ঠোঁট ছোট হইতে হবে।
ঠোঁটগুলো না ভাই, ঠোঁট না থাকা মানে ঠোঁট নাই এরকম থাকতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কত সুন্দর নর মাদি, একশো একশো কোয়ালিটির চুইঠাল আছে, বুট ঠোঁটের আছে, সেম কালার সেম চোখ। একদম কত ভাই এটি? এটি কিনছে কত করে ভাই আইডি একটা ভাই?
সাত হাজার। হ্যাঁ ভাই,
এটি যে কিনছে কত করে কিনছে ভাই একটা আইডি আপনার?
ভাই এক জোড়া কিনছে দশ হাজার টাকা দিয়া, আর এক জোড়া কিনছে আট হাজার টাকা দিয়া কয়েকদিন আগে।
দশ হাজার এই কয়েকদিন আগে না? আচ্ছা তাহলে আপনি আজকে কমে দিলেন ভাই,
ভাই আমি কমাই দিছি, আমি একটু কমে আনছি।
একটু কমে আনছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে ভাই। ভাই কালো কিং তো ভাই ব্রিডিং করতেছে ভাই,
ভাই আমার কবুতর সব বিডিং এ রেডি, সব বিডিং এ, সব কবুতর বিডিং এ।
হ্যাঁ ভাই,
আর ডিম বাচ্চা না করলে সাথে সাথে রিটার্ন।
মানে ওটা ব্রিডিং ছাড়া নাই, টাকা দিয়ে দিবেন না?
তা আবার কি,
আচ্ছা আচ্ছা ওকে। এটা কি দিতেছেন লাহোরি ভাই?
এটা লাহোরি।
মাশাআল্লাহ, এটা কি টপ কোয়ালিটি লাহোরি ভাই?
হ্যাঁ,
কোনো কাটিং কুটিং করা নেই, অরিজিনাল সে।
কোনো কোনো কাঠের নেই ভাই, এইরকম করলে এই যে দেখেন, বুঝছেন, দেখাই দিলাম নৌকা।
কি অবস্থা, কত রাখবেন এটা ভাই? কি অবস্থা, কত রাখবেন ভাই? আচ্ছা নৌকা না? আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো ভাই, একদম ভাই।
আচ্ছা যান চার হাজার।
এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন টপ কোয়ালিটি দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা লাহোরি কবুতর চিনেন ভাই তারাই নেবেন ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত কোয়ালিটি ফুল, এমনকি ব্ল্যাক লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
একদম কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
যান চার হাজার টাকা।
চার হাজার হলে বেচবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই শিওর, কোনো কথা বলার নেই।
শিওর প্রাইস, কোনো কথাবার্তা বলার নাই ইনশাআল্লাহ। ভাই এই যে জন্না শাটিং কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই জন্য
ভাই এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং রানিং ভাই ডিম দিছে ভাই, একটা ডিম দিছে আজকে,
ডিম আছে ভাই? বাইরে ভাই আমার শরীরটা প্রচুর খারাপ, আমার প্রচুর ঠান্ডা বা ডিমটা তো পুরো হাসি দিবে না ভাই, না ভাই বড় সাইজ ভাই।
একদিন গ্যাপ দিয়ে আর একটা ডিম দেবে, একটা ডিম দিছে। হ্যাঁ ভাই, আর কালার দেখেন সব শার্টিং এর মতো এটা না,
আচ্ছা পুরা অপু বিশ্বাস নাকি?
Fail fail.
Apu Biswas fail.
Rituparna, Rituparna, আরে ভারতের নাই কালার, আমি তো চিনি, ঋতুপর্ণা ফেল ভাই।
Rituparna কারে আমি চিনি না তো ভাই। আচ্ছা কেমনি কি রে ভাই, কেমনি কি ভাই? এটা কত রাখুন ভাই?
এটা নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশে যে কোনো মানুষের কবুতর ডেলিভারি। এটার নাম হলো শার্টিং কবুতর, এটার নাম হলো জন্না শার্টিং কবুতর, যেটা ভালোবাসার ক্রাশ।
হ্যাঁ
ডিমটা হ্যাকার করে ফেললে ব্যাক করে যাবো নাকি ভাই? ডাকটা দেখে দিই মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে কত রাখতেছেন ভাই?
ভাই দুই হাজার একদম, একদম দুই হাজার।
একদম কোনো জল্পনা কল্পনা
ডেলিভারি খরচার কথা কল ইয়া যাইব না, ডেলিভারি তিনশো দিতেই হইব। অনেকে কয় ভাই ডেলিভারিটা, আমি কবুতর ভাই ডেলিভারি খরচা বিশ জোড়া কবুতর বসতে তিনশো করে দিলে কত টাকা যায়? আমার কি তিনশো টাকা পারি ভাই?
অনেক যায় না?
আইতে যাইতে লাগে দেড়শো দেড়শো তিনশো একখানে ডেলিভারি দিতে।
আচ্ছা
কার্টনের টাকাটা দিতে কই, হ্যাঁ কম, তাহলে কি করে খাবো ভাই?
কি কন? হ্যাঁ
কার্টনের টাকাটা আমরা তো আর এই আসি যাই, এটার তো টাকা চাই না গাড়ি ভাড়া, কিন্তু ডেলিভারি নিব সেই টাকাটা কম কেন?
আচ্ছা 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 তাহলে একদম কত?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার ডেলিভারি চার্জ দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। একটা সময় এগুলো তো একটা সময় দশ হাজার বারো হাজার টাকা এই জোড়া ছিল ভাই।
এই ডেলিভারি চার্জের লেগে এই জোড়াটা থেকে গেছে।
হ্যাঁ শার্টিং কবুতর বাইরে ভাই দেখেন
হ্যাঁ, আর জিনিস কালার দেখতে হইব, কোয়ালিটি দেখতে হইব, সাইজ দেখতে হইব।
সেরা নাকি? সেরা ভাই সেরা।
হ্যাঁ কালার।
ঋতুপর্ণা না ভাই? ঋতুপর্ণা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সদস্য এখানে আছে একদম চমৎকার করলে একজোড়া বোম্বাই কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই নিতে চান ভাই, কি অবস্থা বোম্বাইটা ভাই?
ভাই ষোলোশো টাকা, পনেরোশো ভাই, পনেরোশো ফিক্স,
একদম কত ভাই? একদম পনেরোশো ফিক্স প্রাইস। সো এই হলুদ বোম্বাই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। জুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের। যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে দিবেন নাকি ভাই? তাহলে দাম মাত্র কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। হলুদ বোম্বাই না, পুরা কাঁচা হলুদ মাশাআল্লাহ। একটা ডিম পারছে না?
হ্যাঁ একটা ডিম পারছে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের। ওরে বাইরে ভাই, জারুকা নাম্বার ওয়ান।
মনির ভাই কি কবুতর ভাই?
পারবো না।
কর্ম না, ডিম বাচ্চা করে ভাই?
হ্যাঁ ভাই রানি
আচ্ছা, রানিং কবুতর কত রাখবেন ভাই এটা?
ভাই, এই কবুতরটা আচ্ছা যান পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালো সেটা কর্ম না কবুতর না ভাই, একদম পঁচিশশো।
হ্যাঁ পারবো না, পঁচিশশো।
এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো, কোনো দামাদামি হয় না, কোনো দামাদামি কোনো অপশনও নাই। এখানে আছে একটা লং ফেস, আলগি দেন, একটা লং ফেস নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
একটা লং ফেস নর কবুতর, খাতারনাক শেপ মাশাআল্লাহ। দেখেন চোখটা দেখেন, টাইগার লং ফেস কবুতর। নটটা কত টাকা রাখবেন ভাই?
পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো। এই নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তার যে কোনো একজন ভাই কালেকশন করবে। দেখেন কবুতরটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পুরো বাম্পার কোয়ালিটি, বাম্পার সাইজ মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। তো সেখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, সাদা শৌখিন কবুতর মাশাআল্লাহ।
না
এই নটটা কত ভাই?
নটটা ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার।
একদম একদম তিন হাজার। সাদা শৌখিন নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেকটা বোল্ডার সাইজের, একদম দামড়া সাইজ, বিশাল বড় সাইজের কবুতর। টাকের অবস্থা দেখেন ভাই কি অবস্থা, কেমনি কি ভাই?
এটাও তিন হাজার ভাই, একদম ওই ছয় হাজারে না।
একদম দুইটা একসাথে নিলে ভাই কোনো কথা হবে না। দুইটা কবুতর যদি কোনোভাবে একসাথে নেন দাম পড়বে ছয় হাজার টাকা, তিন হাজার টাকা পিস পরে, কোনো দামাদামি হবে না, কেননা এগুলা কোয়ালিটি ফুল কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। সো দর্শক, যারা বাচ্চা কাচ্চারা আসো ভাই বেড়াদার আসো কবুতর কিংবা তোমাদের জন্য আসতেছে একটা আকর্ষণীয় একটা অফার, পুরা ইচ্ছারা ঈদের অফার। এই যে লক্ষা, এই যে ডেনিশ, কেমনি কি ভাই দুই জোড়া
ভাই দুই জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো একদম পঁচিশশো দুই জোড়া,
কেমনি কি? একদম। সো দর্শক, দুই জোড়া কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। কালো ডেনিশ এক জোড়া, কালো লক্ষা কবুতর এক জোড়া। আর যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাসালা, এই যে দেখেন কালো লক্ষা, হ্যাঁ এই যে কালো লক্ষা, কালো ডেনিশ, কালো কালো। কত ভাই দুই জোড়া মাত্র?
পঁচিশশো একদম পঁচিশশো।
একদম ভাই।
ডেলিভারি খরচা তিনশো আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে না, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুটো জোড়া রানিং, সুস্থ সবল না ভাই?
দুই জোড়া রানিং। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে, মুকুটটাতে গুলো লাড়ামারা দিয়ে দিলাম নাকি ভাই?
দেখতেই তো আছেন। হ্যাঁ হ্যাঁ এই যে এটাই মুস্তি করে, ওটাই ফিট করে, ওটাই ফিট করে।
হ্যাঁ মনির ভাই, মুন্ডিয়ান বড় সাইজের।
হ্যাঁ ভাই ভাই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কিছু মুন্ডি আছে আমি রাইখে দিছি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এগুলা যদি কারো লাগে, কারো যদি লাগে ওই ফোন দিব, যার দরকার।
হ্যাঁ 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 আচ্ছা, কোনো এগুলো কোনো সস্তা দাম না নাকি?
না এটি কোনো সস্তা দাম না, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না?
আপনি দেখেন না
এগুলো হাই কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনবেন তারা ফোন দিবেন। এগুলো জোড়াপতি কেমন দাম হইতে পারে আইডিয়া ভাই?
ওই ভাই আলাপ ইয়া করলে আলোচনা।
আলোচনা মাশাআল্লাহ দেখেন নর মাদি একশো একশো কোয়ালিটি, যাদের লাগবে তারা নেবেন।
হ্যাঁ
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজ এগুলো থাকবে আলোচনা সাপেক্ষে। এটা হলো দুই নম্বর পেয়ার মুন্ডিয়ান, যেগুলো দেখাইছি কালো, এটা দুই নম্বর পেয়ার, এটা হলো দুই নম্বর পেয়ার।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, এটা নর না মাদি? এটা
এটা মাদি, ওই হাড়িটা নর।
এক, এটা আলোচনা নাকি?
আলোচনা।
আর এটা দুই, এটা হলো এক নম্বর পেয়ারটা নাকি?
এক নম্বর একটা এই যে আট পরের মাদি, রানিং নর।
এটা এক নম্বর পেয়ার দেখেন মাশাআল্লাহ, এটা মাদি না, এটা নর।
হ্যাঁ নর।
মাশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা দেখেন, একটা চমলক একটা কালার মাশাআল্লাহ। এই দর্শক কিছু কিং কবুতর, শৌখিন কবুতর কিছু দেখাবো, কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ। নিচে ছাইরা আপনারা যাদের শৌখিন কবুতর লাগে, এই দেখেন মাশাআল্লাহ, এই যে লেজ পাকা একদম সমান
লেন্সা দেখেন আর স্টাইল দেখেন আর।
স্টাইল, বাতি যা উড়াল দিছে ভাই।
ভাই
ভাই রে ভাই, মোবাইল টোবাইল ভেঙে গেল ভাই, জোর আছে প্রচুর ভাই। কেমনি কি এগুলো ভাই?
ভাই ওই টাইমে কইছি কিং যে কয় জোড়া আছে আমার সাথে আলাপ আলোচনা করতে হইব, এইটাও আলোচনা।
হ্যাঁ একটু আলোচনা তো সেই একটু আলোচনা সাপেক্ষে থাকবে,
বাজে কমেন্ট লেখা লাভ নাই, যার নিতে মন চায় ওই ফোন দিব, নাহলে দরকার নাই।
কমেন্টে কিছু যায় আসে না নাকি?
না কমেন্টে আমার কিছু যায় আসে না, যারা কমেন্ট করে অগো কিনে দিতে কইেন কবুতর।
কেন অনেক মাল ভালো এক জোড়া না?
হ্যাঁ
ওকে দর্শক, আসলে ওনার কত হলো, ওনার কত হলো, ওনার কবুতর কোয়ালিটি ফুল, এমনকি দামও বেশি।
বাপের বেটার মতো কিনে দেয় না।
আপনাদের ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নেবেন, যারা কোয়ালিটি চিনবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন বাইরে ভাই, খাতারনাক কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ। কি আছে ভাই?
এই যে খেইল আছে, আসেন টুবান বসাই দেবো আজকে, কিং দিয়ে কোয়ালিটি কিং তুবান বসাই দেবো দেখেন।
এই যে না, আচ্ছা দেখা যাক কি হয়। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাক শুরু করছে ভাই।
হ্যাঁ
এটা মাদি না?
হ্যাঁ এটা মাঝে
কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
ভাই, এর সব আলোচনা সবাই।
আলোচনা তো দর্শক এই কবুতরগুলো থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ
কবুতরের ডাকটা দেখা দিই, এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
এই বেটা দাঁড়া, যার কিং পালতে মন চাইবা আমার লাগে যোগাযোগ করতে হবে।
দিয়ে দিবেন না কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ।
কোয়ালিটি ফুল,
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, দেখেন কি পরিমাণ ডাকাটাই করতেছে, সব বাদশা কোয়ালিটি না ভাই
হাই কোয়ালিটি, হাই লেন্সার ইয়া পাখনা এক এক থাকবে একই সমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই সমান না ভাই? ওকে সো দর্শক এখানে আছে একটা শৌখিন মাদি কবুতর না ভাই, ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই ইন্দোনেশিয়ান মাদিরা ভাই তিন হাজার টাকা, একদম তিন হাজার,
কত ভাই মাদিরা? একদম এই মাদিরা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা যোগাযোগ করবেন মনির ভাইয়ের সাথে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, মাত্র তিন হাজার না ভাই?
তিন হাজার।
ওকে সো দর্শক এখানে আছে খুব সুন্দর মাশাআল্লাহ একটা বড় সাইজের কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
ভাই রে ভাই, লাল শৌখিন না ভাই?
এটা মাদি। হ্যাঁ
লাল শৌখিন মাদি কবুতর, পায়ে একটা রিং দেওয়া আছে কালো। কি অবস্থা মাদিটার ভাই?
মাদিরা ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। সাইজটা বড় মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
আমি দেখাই দিই, দেখেন নরের সাথে দিয়া
আচ্ছা একটা বাইরে ভাই জোর আছে না ভাই?
ভাই সারা আছে না তো এটি ভাই, এই যে দেখেন
জোর আছে না? হ্যাঁ এই দেখেন নরের সাথে সার হয়েছে, এখন দেন কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ মাদি মাদি অনেকে ফোন ধরে কয়, ফোন করে কয় ভাই মাদি হইব তো, মাদি না হইলে আমরা বলবো কেন ভাই?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই? মানে সরি মাদিটা
মাদিরা তিন হাজার ভাই, একদম তিন হাজার।
একদম। এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে খেলে কবুতর ডেলিভারি বাইরে ভাই দেন কোয়ালিটি ভাই, পাগল হয়ে গেছে নটটা না ভাই মাদি ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দেখেন মাশাআল্লাহ এখানে আছে বন্ডিনাটা এক জোড়া ভাই। কি অবস্থা বন্ডিনাটা ভাই? এই যে টাকাটাই কত আছে নরে ভাই মনির ভাই, এই রানিং জোড়া ভাই?
হ্যাঁ ভাই রানিং রানিং ভাই, দুই জোড়া আছে আমার কাছে,
আচ্ছা দর্শক দেখেন রানিং বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ। একটু ডাকটা দেখাই দিলাম কবুতরের, এটা তো দেখাইছিলাম আগে, তার জন্য একটু ডাকটা দেখাইলাম। একদম অরিজিনাল কোয়ালিটি ফুল। এগুলো কি একই খামারতে আনছেন ভাই?
একই খাবার।
কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
এটা ভাই ছয় হাজার,
হ্যাঁ ছয় হাজার।
ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
আচ্ছা ওকে, এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে। ভাই দেখেন কবুতরের কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন পাগলা কবুতরটা ভাই, পাগলা। মনির ভাই মডার্না, মডার্না কি অবস্থা এই জোড়াটা ভাই?
হ্যাঁ ভাই মডার্না ভাই, এই জোড়াটা পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম এই জোড়াটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই। যারা কবুতর চিনবেন তারা নেবেন ভাই। এগুলো ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই, খামারের ট্যাগ দেওয়া আছে, খামারি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ। ভাই ফ্লেজার না দাদা, ডিম পারছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম একটা পারছে আর একটা কালকে একদিন গ্যাপ দিয়ে দেবো
আচ্ছা ওকে, ফ্লেজার ফ্লেজার কবুতরটা কত টাকা সেল করবেন ভাই?
ভাই। এটা তো দাম দিয়ে দিয়েছিলাম ভাই।
দাম দিয়েছেন না?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা তিন হাজার টাকা ভাই, একদম।
আচ্ছা তাহলে মানে একদম কত রাখবেন ভাই? একদম না? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। দাম আছে ডিম সহ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বিদেশি দাম আছে না এটা? সেটা সরাসরি ইম্পোর্ট করা দাম আছে কবুতর, ইম্পোর্ট রিংও আছে, আপনার নিলে দেখাইতে যাবে, কোনো সমস্যা নাই। দুইটা জমা ডিম সহ না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এই জোড়াটা চার হাজার টাকা ভাই, চার হাজার,
কি অবস্থা এই পেয়ারটা ভাই? একদম চার হাজার। একটু ঘুরান তো ভাই কবুতরটা এদিকে, মানে কবুতর নামেন না, খালি হাড়িটা একটু ঘুরে দেন। মাশাআল্লাহ এই যে দেখেন একদম কত ভাই?
চার হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। মনির ভাই মোরাসেল টাইগার আর ব্ল্যাক, কি অবস্থা মোরাসেলটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই দুই জোড়া কেউ নিলে আজকাল লেগে যান পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ মডার্ন আর এই, হ্যাঁ এটা পঁচিশশো।
দুই জোড়া, দুই জোড়া, এটা পঁচিশশো, এটা পঁচিশশো, একদম পাঁচ হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কিন্তু প্যাকেজ নিতে হবে না? ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াগুলা, এমনকি মানে কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, শেপটা দেখেন আলাদা কত সুন্দর। মনির ভাই কালো বিউটি ইম্পর্টেন্ট না?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই,
কি অবস্থা বলো তো এই পেয়ারটা ভাই?
ভাই এই পেটা যান আজকাল লাগে তিন হাজার।
একদম কত নেবেন ভাই?
আচ্ছা যান পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
পঁচিশ নেবে ছেলেবেন?
গলা দেখেন হাই
কালো বিউটি কবুতর, এটা কোন দেশি কবুতর ভাই?
ভাই, এটা বাইরের, বাইরের
বাইরের, বাইরের কবুতর দেখেন মাশাআল্লাহ, সামনে নর পিছে মাদি মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কোনো ভাবে দেন একদম কত ভাই?
পঁচিশশো, পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে দেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ দর্শক ডেলিভারি দেওয়া বাইরে ভাই কোয়ালিটি মাশাআল্লাহ।
বিবি আমার এক জোড়াই আছে ভাই।